আর একটু কথা শুনে নেব আমাদের বিশ্বেশ্বর রাউতবাবুর কাছ থেকে।
নমস্কার, শুভ সন্ধ্যা। মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধাভাজন আমার স্যার এবং ম্যাডাম এবং মঞ্চের সামনে সমস্ত অভিভাবক অভিভাবিকা এবং আমার স্নেহের ছাত্রছাত্রী সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা রইল। অনুষ্ঠানের শুরুতেই আমি একটু ক্ষমা চেয়ে নেব, কারণ হচ্ছে আমার কিন্তু কোনো শিশু নেই এখনো, অর্থাৎ আমার এখনো শিশু হয়নি। কিন্তু এটাও আমি বলবো, এই মুহূর্তে আমি 1000-এরও বেশি শিশুকে নিয়ে কাজ করছি। আপনাদের এইখানে যে স্কুলটি রয়েছে শিশুতীর্থ, সেই শিশুতীর্থেই 200-রও বেশি ছাত্রছাত্রীর সঙ্গে আমি কাজ করছি। তো সেই জায়গা থেকে আমি কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরব। শিশুতীর্থের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা যাপন করব আমাকে এত সুন্দর একটা মঞ্চ উপস্থাপনা দেওয়ার জন্য। আমি আমার বাস্তব কিছু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে একটু আমি বলে নিই আমার সম্পর্কে। আমি প্রায় দীর্ঘ 14 বছরেরও বেশি 11টি স্কুলের আমি কাজ করেছি। আপনাদের এখানেও বহু স্কুলে আমি কাজ করেছি। আর সেই কাজটা হচ্ছে আমি ফিজিক্যাল এক্সারসাইজ করাই। এই একাডেমি আপনাদের স্কুলেও চলছে এবং কাছাকাছি পূর্ব মাসুরিয়া বলে একটি জায়গা রয়েছে, ওখানেও রয়েছে। এছাড়াও আশেপাশে অনেকগুলো জায়গাতেই কিন্তু আমাদের এই একাডেমিটি চলছে। আমাদের লক্ষ্য হচ্ছে আপনাদের এই সুন্দর শিশুটিকে একজন আদর্শবান মানুষ হিসাবে গড়ে তোলা, যেটি হচ্ছে শিশুতীর্থের সঙ্গে অনেকখানি কিন্তু আমার চিন্তা ভাবনার মিল রয়েছে, যেই কারণে কিন্তু আমি আজকে এই শিশুতীর্থের সঙ্গে যুক্ত হতে পেরেছি। আমি কিছু বাস্তব কথা এমনভাবে তুলে ধরবো যেগুলো আপনারা শুনলে কিন্তু অবাক হবেন। এখনকার দিনে সত্যি কথা বলতে মায়েরা হচ্ছে শিশুদেরকে জন্ম দেন, কিন্তু সেই শিশুকে একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলা সেটি কিন্তু একজন আদর্শ শিক্ষকই হচ্ছে সম্ভব। আপনারা শিশুকে অজান্তেই হয়তো কিছু ভয়ঙ্কর বিপদের দিকে হয়তো ঠেলে দিচ্ছেন। যেমন হচ্ছে আপনি বাড়ি থেকে স্কুলে পাঠাচ্ছেন, বলে দিচ্ছেন যে টিফিনটা কারোর সঙ্গে শেয়ার করবে না, কারোর সঙ্গে বেশি কথা বলবে না, কারোর সঙ্গে মিশবে না। এই কারণে কি হচ্ছে, আপনার শিশু কিন্তু ধীরে ধীরে একটা একাত্মবোধ অনুভব করছে। আপনি কিন্তু তার জন্য দায়ী, আপনি নিজেই শিশুকে ওই খারাপ রোগের দিকে ঠেলে দিচ্ছেন। আর সেই সঙ্গে শিশুদের হচ্ছে সুস্বাস্থ্যের প্রয়োজন রয়েছে, সেটা কিন্তু আপনাদের বিশেষ করে মায়েদের খেয়াল রাখাটা একটু দরকার আছে। আমি অনেক শিশুদের দেখেছি এই স্কুলেই খুব হেলদি স্বাস্থ্য, আবার খুব হচ্ছে রুগ্ন। যাই হোক, এটাই বলবো, আপনারা হয়তো স্বপ্ন দেখছেন আপনার ছেলে একদিন ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, পুলিশ হবে, আর্মি হবে, কিন্তু সেটা বানাতে গেলেও আপনার ছেলের স্বাস্থ্যর আগে হচ্ছে গঠন ঠিক রাখতে হবে। আর তার জন্য দরকার হচ্ছে, আমি প্রত্যেকটি মায়াকে বলবো, বিশেষ করে মাদেরকে বলবো, আপনারা আপনাদের ছেলেকে প্রত্যেক দিন আপাতত 30 মিনিট করে হলেও বিভিন্ন যোগা বা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজের সঙ্গে যুক্ত করুন ছেলে মেয়েদেরকে। কারণ এই যোগা কিন্তু এখন বিশ্বের দরবারে ছড়িয়ে পড়েছে। অবশ্যই আপনাদেরও প্রয়োজন, কারণ আমি বেশিরভাগ দেখেছি মা বোনেদের এখন হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা নিয়ে ভুগছেন। তার জন্য কিন্তু আপনাদেরকে যোগা এবং ফিজিক্যাল এক্সারসাইজের প্রয়োজন। এরপরে যদি কারো আর্থিক সামর্থ্য থাকে অবশ্যই সে ফিজিক্যাল ট্রেনার রাখতে পারেন বা একাডেমিতে ভর্তি করতে পারেন। এটা একটু বিশেষ করে খেয়াল রাখবেন। সেই সঙ্গে একটু আমার সম্পর্কে একটু বলি, অনেকে জানেন হয়তো অনেকে জানেন না, আমার সম্পর্কে বলি। আমার ছোট থেকে কিন্তু আমি বাবা কি জিনিস পাইনি, মাকেও ঠিকঠাক করে পাইনি। তো সমাজ থেকে কিন্তু আমি একটা জিনিস খুব ভালো পেয়েছি, সেটা হচ্ছে এটাই যে এই ছেলেটার বাবা নেই তাহলে এর দ্বারা কিছু হবে না, এই ছেলেটার গরিব তাহলে এর দ্বারা কিছু হবে না। এটা শুনে শুনে কিন্তু আমি বড় হয়েছি। আর সেই জায়গাতে আমার অধ্যবসায় এবং আমার জেদ কিন্তু আমাকে আজকে একটা জায়গায় নিয়ে গেছে। সেই কারণে আজকে দেখুন আমি 11টার বেশি স্কুলে কাজ করতে পারছি, সেটা কিন্তু আমার জেদ আমাকে নিয়ে গেছে, আমি মনে করি এটা। তো আপনাদের কাছে আমি এই কথাটা এই জন্যই বললাম, কারণ আমি দেখেছি অনেক শিশুরা নাম্বার যদি কম পায় বা পরীক্ষা খারাপ হয় বা কোনো একটা জায়গায় খারাপ হয়, তার উপরে সমাজ হোক, বাড়ির মা বাবা হোক বা কোনো শিক্ষকরা চাপিয়ে দেন, তোর দ্বারা কিছু হবে না। আমি বলছি এটা থেকে বেরিয়ে আসুন, এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন, তাকে আরও সাহস দিন, তার মনোবল আরও বাড়ান। হ্যাঁ, তোমার দ্বারা হবে, তোমার মধ্যে অন্য কিছু স্কিল লুকিয়ে রয়েছে যেটা তুমি নিজেও জানো না। তাকে মোটিভেশন করুন, সেই শিশু দেখবেন আগামী বিশ্বের দরবারে সেরা হবে, আমার বিশ্বাস। শেষে আমি এইটুকুই বলবো, এক মহান মনীষীর বাণী দিয়ে শেষ করবো আমার ক্ষুদ্র বক্তব্য। জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দেবে, আর যদি হেরে যাও ভবিষ্যৎকে পথ দেখাবে। সবাইকে ধন্যবাদ, শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন।